আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান Learn Quran সহজ পদ্ধতিতে কোর্সের ১৭তম ক্লাসে। আজকের ক্লাসে আমরা দম্মাহ অক্ষর শিখব ইনশাল্লাহ, যাকে আমরা পেশ বলি। কোনো হরফের উপর দম্মাহ বা পেশ থাকলে সেই হরফটিকে দম্মাহ অক্ষর বলে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দম্মাহ অক্ষর দিয়ে অক্ষর কবিতাটি সাজানো হয়েছে। তো দম্মাহ অক্ষরের ধ্বনি হচ্ছে উ ধ্বনি এবং একে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে চলুন আমরা অক্ষর কবিতাটি প্র্যাকটিস করি। প্রথমেই মিম দম্মা মু, বা দম্মা বু, ওয়াও দম্মা ভু, ফা দম্মা ফু। এভাবে আমরা বানান করে পড়ব, না বানান করে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করছি। মু, বু, ভু, ফু ঠোঁট থেকে বের হয়, জিহবা হতে অনেক, আগা থেকে ১২টি। সু, রু, রু মোটা হরফগুলোর ক্ষেত্রে আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করব। তু, দু, তু, জু, সু, সু, লু, নু, রু মধ্য থেকে বের হয়, জু, শু, ইউ আর পাশ থেকে আসে বু, কু, কু। সব শেষে ৬ গলা থেকে বের হয়। উ, হু, উ, হু, গু, খু। আশা করি বুঝতে পারলাম। এরপরে আছে অক্ষর কবিতাটি দম্মাহ ধরে আমরা এর হরফগুলো সংক্ষিপ্ত রূপ দেখতে পাচ্ছি। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাই বোনেরা। এখানে আমরা দম্মাহ দিয়ে বানান করে শব্দগুলো পড়ব, কোরআন মাজিদের শব্দ। প্রথমে আছে হু ওয়া, হুয়া, হুয়া, তাড়াতাড়ি। হুয়া অর্থ সে। ওয়া হু ওয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া এবং সে। ফা হু ওয়া, ফা হুয়া অতঃপর সে অথবা অতএব সে। ওয়া লা হু, ওয়ালাহু, ওয়ালাহু এবং তার জন্য। প্রথম লাইনটা একসাথে পড়ি। হুয়া, ওয়া হুয়া, ফা হুয়া, ওয়ালাহু। দ্বিতীয় লাইন মা সা লু, তাড়াতাড়ি পড়ব। ম্যাসালু, ম্যাসালু উদাহরণ বা দৃষ্টান্ত। রু সু লু, রুসুলু, রুসুলু রাসুলগণ। না রু, এখানে আলিফ মাদ আছে, নাতে এক আলিফ টেনে পড়ব। না রু, না রু আগুন। দা রু, দারু, দাতে এক আলিফ মাদ, আলিফ মাদ আছে, দারু বাড়ি, দারু। দ্বিতীয় লাইন একসাথে পড়ব। ম্যাথালু রুসুলু নারু দারু। তৃতীয় লাইন মা তা, এক আলিফ মাদ হবে এখানে, আলিফ মাদ উ, মাতাউ, মাতাউ জিনিসপত্র বা ভোগ সামগ্রী। আ যা এক আলিফ মাদ বু, আযাবু, আযাবু শাস্তি বা আযাব। জু না এক আলিফ মাদ, আলিফ মাদ হু, জুনাহু, জুনাহু অর্থ পাপ। ইয়া কা এক আলিফ মাদ দু, ইয়াকাদু, ইয়াকাদু উপক্রম হয়। তৃতীয় লাইন একসাথে পড়ব। মাতাউ আযাবু জুনাহু ইয়াকাদু। পরবর্তী লাইনে আসি। স মোটা হরফ, এখানে আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। স লি হু, সলিহু, সলিহু, সলিহ আলাইহি ওয়াসাল্লাম। আ এক আলিফ মাদ কি বা তু, আকিবাতু, আকিবাতু অর্থ পরিণতি। কু তি বা, এখানে সবগুলো তাড়াতাড়ি পড়ব। কুতিবা, কুতিবা লেখা হয়েছে, কুতিবা। খু লি ক, খুলি ক, খুলি ক সৃষ্টি করা হয়েছে। প্রথম থেকে এই লাইনের প্রথম থেকে পড়ছি। সলিহু আকিবাতু কুতিবা খুলিক। সর্বশেষ লাইন। সা রি, এখানে ইয়ামাদ এসেছে, জেরের বাম পাশে জজমলা ইয়া, এক আলিফ টেনে পড়ব। সারি উ, সারি উ, সারি উ অতি সত্বর। ইউ রি, রিতে এক আলিফ মাদ, ইয়ামাদ দু, ইউরিদু, ইউরিদু সে ইচ্ছা করে। মা ক, এখানে আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। ক লি, এখানে ইয়ামাদ জেরের বাম পাশে জজমলা ইয়া, এক আলিফ টেনে পড়ব। লি দু, মাকালিদু, মাকালিদু চাবি সমূহ।
আ সা, আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। তুই, এখানে তুই মোটা হরফ খেয়াল করে পড়ব। এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। রু, আসাতিরু, আসাতিরু, কিচ্ছা কাহিনী। সর্বশেষ লাইনটা একসাথে পড়ি। সারিউ ইউরিদু মাকালিদু আসাতিরু। তাহলে আশা করি আজকের পাঠ আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন বোনেরা। আজকে আমরা দম্মাহ অক্ষর শিখলাম, দম্মাহ অক্ষর দিয়ে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করলাম এবং কোরআনে বর্ণিত যে শব্দগুলো আছে দম্মাহ দিয়ে এর থেকে কিছু শব্দ আমরা বানান করে অর্থসহ পড়ার চেষ্টা করলাম। আজকের ক্লাস এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।